জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আবার তোমাদের সামনে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে অমৃত বাক্য, শাশ্বত জীবনের বা শাশ্বত কালের বাক্য নিয়ে তোমাদের সামনে আসতে পেরেছি কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা কৃপার সাহায্যে। তাই আজ তোমাদেরকে জানাই জয় যিশু, আর পিতা পুত্র পবিত্র আত্মাকে অন্তর দিয়ে জানাই গৌরব, ধন্যবাদ ও প্রশংসা করি। আজ আমি বাক্য তোমাদের বলার আগে অল্প একটু প্রার্থনা করে নিই। আমার সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন? জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের জীবনের সর্বস্ব পিতা। পিতা, তুমি আমাদের জীবনের অন্ধকারের আলো, মেরুদণ্ড, আমাদের সব কিছু তুমি পিতা। আজ তুমি আমাদের জন্ম দিয়েছ, তাই আমরা তোমার প্রতি অবাধ্য হয়েও দূরে সরে গেছি। তাই তুমি আমাদের জন্য তুমি কত চিন্তা করো, কত ভাবো, যাতে আমি আমরা তোমার চরণতলে আবার পুনরায় পাপ থেকে মুক্ত হয়ে ফিরে যেতে পারি। তার জন্য তোমার পুত্রকে দিয়েছ, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। প্রভু গো, আমরা মহাপাপীর নরকের কীট গো প্রভু, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু। আমাদের পাপের জন্য নিজেকে ভাঙি, দমন করি, নত নম্র করি, চূর্ণ বিচূর্ণ করি। প্রভু, তুমি আমাদেরকে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো, তোমার রক্ত দিয়ে শুচিশুদ্ধ করো, তোমার পবিত্র আত্মায় পূর্ণ করে দয়া করো প্রভু গো। আজকে যে বাক্য আজকে তুমি দিচ্ছ আমাদের প্রত্যেককে, তুমি আমাদের পবিত্র আত্মার সাহায্যে কথা বলো। আমরা যে বা যারা শুনবে প্রত্যেকে যেন এই বাক্য গ্রহণ করতে পারে, পালন করতে পারে। আর এই বাক্য জীবন্ত, এই বাক্য প্রত্যেকটা বাক্যের প্রাণ আছে, আমি বিশ্বাস করি। এই বাক্যটা যে শুনবে বা যারা শুনবে তাদের মাথার চুল থেকে পার নখ পর্যন্ত যত কষ্ট, রোগ, জরাব্যাধি, সমস্যা, সংকট, দুঃখ, ব্যথা, বেদনা, যন্ত্রণা আছে, সব কার্যকরী হবে এই যিশুর নামে বিশ্বাসের দ্বারায়। তাই আজকে যা কিছু যা যা প্রার্থনা করলাম যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আজকের বাক্য বলবো যে লূক বারো অধ্যায় বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পদে যিশুর রণকৌশল। ঈশ্বরের ইচ্ছা অবহিত হয়েই যিশু শয়তানের সম্মুখীন হয়েছিলেন। তাহলে কি বলছে প্রভু যিশু? তিনি নিজের ইচ্ছায় আসেননি, ঈশ্বরের ইচ্ছায় আজ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন এবং মানুষের যে পাপ থেকে উদ্ধার করে নিয়ে যাবার জন্য বাধা হলো শয়তান। তাই ঈশ্বরের ইচ্ছায় পৃথিবীতে এসে মানুষের মুক্তির জন্য শয়তানের কে তিনি সামনাসামনি দাঁড়িয়েছিল, যাতে না শয়তান মানুষের কোনো বিঘ্ন ঘটাতে পারে, যাতে মানুষ আর ঈশ্বরের সঙ্গে প্রভু যিশু মিলন করে দিতে পারে। তাই প্রভু যিশুর আর এক নাম, মিলনের করার জন্য আর এক নাম ছিল ইম্মানুয়েল যিশু। বুঝলে প্রিয় ভাই বোন? তো বলছে যে শয়তানকে পরাজিত করতে আপনারও চরম কৌশল। প্রভু যিশু যেমন স্বর্গ থেকে পাপের পৃথিবীতে এসেছিল শয়তানকে পরাজিত করার জন্য, মানুষকে উদ্ধার করার জন্য, সেই রকম ঈশ্বর আমাদেরকেও একই আশীর্বাদ দিয়েছেন, যাতে আমরাও আমাদের জীবনের বা আমাদের প্রতিবেশী বা আমাদের শহর নগর প্রত্যেকটা মানুষের মধ্যে যে শয়তান কষ্ট দেয়, তাই আমরাও যেন শয়তানের মুখোমুখি হয়ে দাঁড়াতে পারি প্রভু যিশুর নামে, নাম নিয়ে। সেই জন্য আজকে এই বাক্যগুলো প্রভু যিশু নিজে তার পবিত্র আত্মা দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছে যে আমরা কিভাবে নিজেদের বাঁচাবো এবং অন্যেরও বাঁচাবো, দেশ বা দশে মানুষের বাঁচাবো, তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াবো কিভাবে, কেমন করে। আজকের প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, রোগে শোকে কি নানান রকম পরিস্থিতি তারা শয়তানের অন্ধকারে বা শয়তানের বেড়াজালে বন্দী হচ্ছে। আজকে তাই ইস প্রভু যিশু এসেছিল সেই সকল শয়তানদের হাত থেকে বাঁচাবার জন্য, আর সেই দায়িত্ব আমাদেরও দিয়েছে, যাতে আমরাও যেন সেই শয়তানকে পরাজিত করে নিজেরা, আমাদের আপনজন এবং গ্রাম, দেশ বিদেশ সবার তারে যেন আমরা এই কাজটা করতে পারি। প্রিয় ভাই বোন, আমাদের জানতে হবে যে শয়তানের কাজ কি, শয়তানকে কিভাবে আমরা প্রতিহত করব, তাকে ধ্বংস করব এবং মানুষকে বাঁচাবো। এইগুলো আমরা আমাদের শিক্ষা প্রভু যিশু দিয়েছে এই বাক্যের মধ্যে। তো আমরা যদি নাই কাজটা করতে পারি, তাহলে আমরা মানুষই কিভাবে হলাম? মানুষে মানুষের দুঃখ কষ্ট ব্যথা বেদনার পাশে দাঁড়াতে হবে। তো এইগুলো করতে গেলে আমাদের প্রয়োজন পবিত্র আত্মার সাহায্য নিতে হবে এবং প্রভু যিশুর বাক্যবাণী আমাদের গ্রহণ করতে হবে, আমাদের পাঠ করতে হবে, আমাদের জানতে হবে, শিখতে হবে, আর যিশু নামের অস্ত্র আমাদের গ্রহণ করতে হবে। তাহলে আমরা যদি ঈশ্বর যে কথাগুলো বলছে বাক্যের মধ্যে, সেই কথাগুলো আমাদের শুনতে হবে, পালন করতে হবে, আর সেইভাবেই আমাদের চলতে হবে। তাহলে আজ আমরা নিজেদেরকে উদ্ধার করতে পারবো, আমাদের জ্ঞাতি ফ্যামিলি সদস্য বা আমরা দেশ বিদেশের সবাইকেও পারবো।
প্রিয় ভাই বোন, এটা একটা আনন্দ আলাদা। কিন্তু জগতের মানুষ যিশুর পথে যারা না আসে, তারা তারা নিজের স্বার্থটা বোঝে, কিন্তু আজকের তাদের শিক্ষা নেই। আজ আমাদের প্রভু যিশু তিনি শিক্ষা দিয়েছেন যে এই শিক্ষাই আশীর্বাদ স্বর্গ থেকে এসেছে, ঈশ্বরের আশীর্বাদ। যত যে যেমন পাপী হোক না কেন, যে যত দুমড়ে মুচড়ে পড়ে থাকুক না কেন, যে যত সে নোংরা হোক না কেন, ব্যভিচার খুনি হোক না কেন, কিন্তু আমাদের বিচার করার অধিকার আজ প্রভু যিশু ঈশ্বর দেননি। আমাদের উদ্যা আমাদেরকে দিয়েছেন অধিকার যে আমরা সেই সকল মানুষদের বিচার না করে তাদের পাশে গিয়ে যেন তাদের পাশে গিয়ে যেন দাঁড়াই। এবং এই কারণে ঈশ্বর ভগ্নচূর্ণ পাপী যত বাজে খারাপ মানুষদের, মূর্খদের তিনি ভালোবাসেন এবং ভগ্নচূর্ণ মানুষদেরকে তার বাক্যের দ্বারাই সুন্দর করে গঠন করে তৈরি করে তিনি বিচার করেননি, তিনি তাদের উদ্ধার করার জন্য ব্যতিব্যস্ত হয় এবং সেই দুমড়ে মুচড়ে যাওয়া মানুষকে ঈশ্বর তৈরি করেন তার বাক্যের দ্বারায়, যাতে তারা নিজেরা উদ্ধার হয়, শয়তানের কবল থেকে বাঁচে, অন্ধকারের শক্তির হাত থেকে বাঁচে এবং অন্যকেও বাঁচায়। এবং তারা মানুষের মতো মানুষ হয়ে যেন দাঁড়িয়ে তারা বুঝতে পারে, তাদের চেতনার শক্তি দেয়, প্রার্থনার শক্তি দেয়, বিশ্বাসের শক্তি দিয়ে ঈশ্বর তৈরি করেন। যেমন ধর ধরো প্রিয় ভাই বোন, যে জগতের একটা পাথরের যে মিস্ত্রিরা পাথরের কাজ করে টুকরো টুকরো পাথর ফেলে দেয়, আবার কেউ ওই পাথর টুকরো টুকরো পাথরকে আটা দিয়ে সাজিয়ে সুন্দর একটা বস্তুতে রূপান্তরিত করে। এই সেই সুন্দর বস্তু কত সুন্দর মানুষ দেখে আশ্চর্যজনক হয়ে যায়। ঠিক সেই রকম মানুষও দুমড়ে মুচড়ে ওই টুকরো টুকরো পাথরের মতো হয়ে পড়ে থাকে প্রচুর বহু মানুষ। তাই সেই বা মানুষদেরকে ঈশ্বর আবার সুযোগ দেয় যাতে এই বাক্যের দ্বারায়, বাক্য হলো আটা, বাক্যের দ্বারা তার ভগ্নচূর্ণ জীবন, অন্ধকারে পড়ে থাকা জীবন, দুমড়ে মুচড়ে পড়ে থাকা জীবন যেন আবার সুন্দর করে বাক্যের দ্বারাই গড়ে ওঠে, নতুন জীবন পায় এবং সেই সাক্ষ্যগুলো যেন জগতের মাঝে তুলে ধরতে পারে। আর জগৎবাসী দেখবে গরিব ধনী কী করে হলো, মূর্খ জ্ঞানী কী করে হলো, অধার্মিক তারা কি করে ধার্মিক হলো, অন্ধকারে পড়ে থাকা নোংরা মানুষগুলো কি করে আবার পবিত্রতায় দাঁড়িয়ে পড়লো, এ তারা তারা দেখতে পাবে, বুঝতে পারবে আর পরস্পর এইভাবে এগিয়ে আসবে। ঈশ্বরের মহিমা ভগ্নচূর্ণ মানুষদের মধ্যে ঈশ্বর দেন। সেই জন্য ঈশ্বর মানুষের সঙ্গে চুক্তি করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে মানুষদের তিনি উদ্ধার করবেন। এইভাবে ঈশ্বর নিজে মানুষ যখন বিপদে পড়ে উদ্ধার করে না, মানুষের দ্বারাই ঈশ্বর উদ্ধার করেন। তাই মানুষকে তিনি ব্যবহার করেন, মানুষকে তিনি বেছে নেন তার কাজের জন্য। তাই প্রিয় ভাই বোন, এসো আমরা যেন প্রত্যেককে আমাদের নিজের জীবনকে চিনতে পারি, জানতে পারি, বুঝতে পারি এবং আমরা কার দ্বারাই ক্ষতগ্রস্ত হই, ক্ষতি হয়ে হয়ে থাকে, কার দ্বারাই এত কষ্ট যন্ত্রণা এবং কিভাবে সেই যন্ত্রণা থেকে, সেই ক্ষতি থেকে, সেই রোগ থেকে আমরা মুক্ত পাব। আমাদের সবাই সব কিছুকে জানতে হবে, বুঝতে হবে। অবশ্যই অবশ্যই গ্যারান্টি, যদি তোমরা বুঝতে জানতে পারো, নিজেদেরকে চিনতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই শয়তানকে ঈশ্বরকে চিনতে পারবে, সঠিক পথ অনুসরণ করবে এবং তোমাদের জীবন নতুনে পরিণত হবে, তোমরা সুন্দরভাবে থাকতে পারবে। তাহলে তোমরা এসো পরবর্তীকালে আরও পরের ভিডিওগুলো তোমরা শোনো প্রিয় ভাই বোন, সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে তোমরা সব কিছু বুঝতে পারবে। আমি আবার তোমাদের বুঝিয়ে দেব যে কার দ্বারাই আমরা যে কষ্ট পাচ্ছি, কিভাবে সেই তাকে দমন করে আমরা কষ্ট থেকে মুক্ত পাব। আমি আবার সব তোমাদের কাছে জানিয়ে দেব, বুঝিয়ে দেবো। কেমন? তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর নতুন নতুন আবার ভিডিওগুলো তোমরা নিয়ে নিজেদের জীবন গড়ে তোলো। এবং আমি বিভিন্ন প্রার্থনা দেওয়ার জন্য তোমাদের নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেব, তোমরা প্রার্থনার জন্য যোগাযোগ করতে পারো। এবং আমার দুটো অনলাইনে গ্রুপ আছে, তোমরা সেখানে যুক্ত হয়ে প্রার্থনা বাক্য শিখতে পারো এবং নিজেকে উদ্ধার করতে পারো, অন্যকেও উদ্ধার করতে পারো। আর তো নিজেদের সব কিছু থেকে তোমরা মুক্তি পাবে, অবশ্যই গ্যারান্টি আছে। ঈশ্বরের বাক্য জীবন্ত, কোনোদিন বিনষ্ট হয় না। ঈশ্বরের বাক্য সত্য, প্রাণ আছে। এই যে বললাম এতক্ষণ, প্রত্যেকটা বাক্যর মূল্য আছে আর প্রত্যেকটা বাক্য দামি, পাথরের চেয়েও দামি, প্রত্যেকটা বাক্য কার্যকরী। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। জয় যিশু সবাইকে।